ইটালিতে আপনি যে কোনো ভিসায় বা যে কোনো ওয়েতে আসলে আপনার যদি কোনো পরিচিত ভাই বেরাদার থাকে বা আপনার নিকট আত্মীয় স্বজন থাকে, তার যদি কোনো কাজ থাকে বা মালিক থাকে, সে কি তাকে কাজে রাখতে পারবে কিনা বা সেই মালিকের মাধ্যমে আপনি কাগজটা করতে পারবেন কি ইটালির বৈধ যে ডকুমেন্টটা আছে আপনার রেগুলার হওয়ার। তো কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো কথা বলার শুরুতে ক্যাপশনটা অনেক বড় হয়ে গেছে, যাই হোক, মানে এরকম একটা কমেন্টস আসছিল, তো হয়তো আমি কমেন্টসটার অ্যান্সারটা দিলে সে হয়তো উপকৃত হতো, কিন্তু আসলে আমি চাইছিলাম যে ব্লগ আকারে যদি দেই তাহলে আপনারা সবাই জিনিসটা জানতে পারলাম, আপনাদের মাঝে এই মানে এরকম একটা উদ্দেশ্য নিয়ে কথাগুলো শেয়ার করা আসলে মূলত। তো যেই ভাইয়াটা আপনারা প্রশ্নটা করছে যে তার এক ভাই থাকে ইটালিতে, সম্ভবত তার মালিক তাকে পার্মানেন্ট করছে, সে যদি কোনোভাবে ইটালিতে আসে আপনার, তাহলে কি তার মালিক তাকে কাজ দিতে পারবে কিনা বা তাকে রেগুলার করতে পারবে কিনা। কথা শুরুতে জিনিসটা আপনার হয়তো অনেকে জানেন কিনা জানি না, পৃথিবীর অনেক দেশ আছে আপনার, সেসব দেশগুলোতে আপনি ভিসা ভিত্তিক দেশ, যেরকম আপনি যে কোনো একটা দেশে আসবেন, এরকম আমার কাজিন থাকতো আগে সুইডেনে, দীর্ঘদিন থাকছে, সেই দেশ সুইডেনে ছিল কি আপনি যেভাবে আসেন না কেন আপনাকে ভিসা এক্সটেনশন করে থাকতে হইতো। যেরকম আপনি এক বছর ভিসা নিয়ে আসছেন স্টুডেন্ট ভিসা, তো আপনি এক বছর শেষ হওয়ার পর আবার আবেদন করলে আবার ভিসা দিত তারা, এক্সটেনশন করে দিত। কিন্তু ইটালি কিন্তু সেরকম দেশ না, ইটালি মূলত আপনার টোটালি ভিসা ভিত্তিক দেশ না। যেরকম আপনি ইটালিতে বৈধভাবে আপনি এন্ট্রি করার জন্য একটা ভিসা প্রয়োজন, যেরকম ধরেন আপনি স্টুডেন্ট ভিসা, আপনি স্টুডেন্ট ভিসা ইটালিতে আসলেন, বৈধ পথেই তো আসলেন, ঠিক না? তা আসার পরে আপনি ইউনিভার্সিটির আন্ডারে থাকা অবস্থায় আপনার ভিসার মেয়াদটা আসার 3 থেকে 7 দিনের ভিতরে ইনভ্যালিড হয়ে যাবে। কারণ কি ইউনিভার্সিটি আপনার হয়ে আপনি প্রতিটা পেপার্স করে আপনি এখানে একটা পেরমেসো দিয়ে সৌজন্য দেবে বা এসটি পারমিট দেবে, কিন্তু মোটিভেশনটা থাকবে আপনার, মোটিভটা থাকবে হলো আপনার স্টুডেন্ট। ব্যাপারটা এরকম, আপনি যদি আপনার ফ্যামিলি ভিসা আসেন, এক বছর ফ্যামিলি ভিসা নিয়ে আসার 3 দিন থেকে 7 দিনের ভিতরে আপনি প্রেফিত্রাতে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নুল্ল আপনার অসপিতি ছাড়ার পরে আপনার সেই ভিসার মেয়াদটা কিন্তু শেষ হয়ে যায়। আপনার তার এগেনস্টে তাকে এখানে পেরমিশন সৌজন্য দেয়, মোটিভটা থাকে ফ্যামিলিয়ার বা ফ্যামিলি। তো ব্যাপারটা এরকমই, যারা আপনি ইসে আসতেছেন, ওয়ার্ক পারমিট নিয়ে আসতেছেন, স্পন্সরে, ডোমেস্টিক, এগ্রিকালচারে, প্রতিটা ক্ষেত্রে একই। আপনার ভিসা নিয়ে আসেন ঠিকই, কিন্তু ভিসার কোনো কাজ থাকে না। কিন্তু শুধু আপনি ইটালিতে ভিসার নিয়ে থাকে, মানে ভিসার ভ্যালিডটা থাকে শুধু যারা আপনি ট্যুরিস্টে আসেন। ট্যুরিস্টে যতদিন পর্যন্ত ভিসা থাকে ততদিন আপনি এখানে চলাফেরা করতে পারবেন বৈধভাবে, কোনো সমস্যা হবে না। পুলিশ যখন আপনার কন্ট্রোল করবে, ভিসাটা দেখবে, তারা আপনাকে ছেড়ে দিবে। কিন্তু এছাড়া আদারওয়াইজ অন্য কোনো ক্ষেত্রে, অন্য কোনো ক্যাটাগরিতে ইটালিতে ভিসা দিয়ে কোনো কাজ হয় না। ভিসাটা শুধু আপনাকে এখানে ইন করার জন্য বৈধ হবে, তারপর এটার কাজ কিন্তু শেষ। তারপর প্রতিটা ধাপ আপনি প্রেফিত্রার মাধ্যমে করতে হয়। তো যাই হোক, আপনি ইটালিতে যে কোনো পথে আপনি আসেন না কেন বা যে কোনো ক্যাটাগরিতে ভিসা নিয়ে আসেন না কেন, ইটালিতে আপনি এইভাবে বৈধ হতে পারবেন বা কোনো মালিক আপনার কাজ দিবে না। ইটালিতে আপনি কাজ পেতে হলে, ইটালিতে আপনার রেগুলার হইতে হলে যে কোনো আপনার ডিক্লার লাগে, আপনার একটা দেক্রেতো লাগে বা আপনার ফ্লুসি লাগে। আপনি যদি ইটালিতে ওয়ার্ক পারমিট নিয়ে আসতে চান তাহলে আপনাকে দেক্রেতো ফ্লুসির মাধ্যমে আসতে হবে। গভর্নমেন্ট প্রতি বছর, ইদানিং প্রতি বছর দিচ্ছে, বা যখনই আপনার দেক্রেতো ফ্লুসি ঘোষণা দেয় তখন সেই ফ্লুসির আওতায় আপনাকে আবেদন করে এখানে আসার পরে আপনার রেগুলার হইতে হইব, আপনার ভিসা নিয়ে আইসা পারমিশন নিতে হইব। আপনি যদি আপনি যদি যদি আপনার এইখানে আসার পরে ইরেগুলার থাকেন কোনো কারণে, আপনি কিন্তু কাজ পাবেন না। আপনাকে অপেক্ষা করতে হবে আপনার যে কোনো একটা ডিক্লারেশন, সানাতুরি আমরা বলি, যে গভর্নমেন্ট ইরেগুলার লোকগুলোকে রেগুলার করে নেয়, তার আগ পর্যন্ত এই মানুষগুলো ইরেগুলার থাকে। কিন্তু কিছু কিছু মানুষ বিগত দিনগুলোতে যা করছে সেটা হলো আপনার আজুলো পলিটিকো করছে। দেখেন, তারা যদি এই পাসপোর্টের ভিসা দিয়ে যদি আপনি রেগুলার হইতে পারতো, তারা কিন্তু আজুলো পলিটিকো মারতো না বা রাজনৈতিক আশ্রয় নিত না। তারা রাজনৈতিক একটা আশ্রয় নিচ্ছে, আশ্রয় নিয়ে 6 মাসের আপনার পারমেসো সৌজন্য পাইছে হলুদ কালারের, সেইটা দিয়ে তারা আপনার কাজ খুঁজে কাজ পাইছে। এবং 11th আওয়ারে সেটা দেখা যায় যে আপনি তিনবার চারবার রিনিউ করার পরে তাদের কমিশন হয়েছে, 11th তারা রেগুলার হয়েছে, আপনার সানাতুরি ডিক্লার ছাড়া। কিন্তু আবার অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার সানাতুরি ডিক্লার পর্যন্ত অপেক্ষা করতে হয় প্রতিটা মানুষের কমিশনে, তার পজিটিভ যখন না আসে, যখন সে রেগুলার কাজ না পায়। সো আপনার মালিক চাইলে আপনি ভিসা দিয়ে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। হয়তোবা কোনো মালিক আপনার ভাই বেড়াদার যেহেতু আছে পরিচিত, সেই মালিক হয়তো আপনাকে ব্ল্যাকে কাজ করতে পারবে, কিন্তু ভিসার ক্যাটাগরিতে আপনি কখনোই কন্ট্যাক্ট করতে পারবেন না। অবশ্যই এখানে মালিকের আপনার কাজের কন্ট্যাক্ট করতে হলে যে কোনো একটা ধারা লাগবে, দেক্রেতো লাগবে, যেরকম পুলিশতে আসছেন বা আজিলো পলিটিকো মারছেন, আপনি এই রাজনৈতিক আশ্রয় নিচ্ছেন, যে কোনো একটা সৌজন্য থাকতে হবে, স্টে পারমিটটা থাকতে হবে। স্টে পারমিট ছাড়া, পারমিট সৌজন্য ছাড়া কখনোই মালিক কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারে না। আর সারা বছর যে কোনো সময় কোনো মালিক চাইলে আপনাকে রেগুলার করতে পারবে না। প্রতিটা মানুষকে এখানে ইটালিতে আসলে যে কোনো ক্যাটাগরিতে আসেন না কেন, সেই ক্ষেত্রে মালিককে রেগুলার করতে হলে হয় আপনার ফ্লুসিতে আসতে হবে, তা না হলে আপনার সানাতরি থাকতে হবে। সানাতরি ছাড়া বা ফ্লুসিতে আসা ছাড়া কোনো মালিক আপনাকে রেগুলার পেমেন্ট সৌজন্য করে দিতে পারবে না। এটা ইটালির কোনো ধারাতেই নাই। হয়তো বা বহুকাল আগে হয়তো বা ছিল এক সময়, কিন্তু এখন বর্তমানে বিগত আপনার 10-20 বছর যাবৎ এই জাতীয় কোনো কথা আমরা শুনি নাই যে আপনি যে কোনোভাবে আসেন না কেন সেই ক্ষেত্রে আপনাকে রেগুলার করতে পারবে, কোনো মালিক কাজ দিতে পারবে বৈধভাবে। বাট এটা হবে না। কিন্তু একটা ধারা আছে, আপনি চাইলে, এটা আমি গত কয়েকটা আগে ব্লগে বলছিলাম হয়তো বা, যে ট্যুরিস্ট ভিসা যদি আপনার 90 দিনের ভিসা থাকে, সেই ক্ষেত্রে আপনি আসার পর হয়তো আপনি কোনো ইমিগ্রেশন উকিলের মাধ্যমে আবেদন করলে এখানে যদি কোনো আপনার পরিচিত লোক থাকে, হয়তোবা তার কোনো বিজনেস থাকে, সেই বিজনেসে আপনি শেয়ার হোল্ডার হয়ে হয়তো আপনার এখানে পারমিট সৌজন্য পাবেন, এই একটা ধারা। আর এছাড়া আপনার আছে যদি আপনার আপন কোনো ভাই বা বোন থাকে, তাদের ইটালিয়ান পাসপোর্ট থাকে, তারা আপনাকে বৈধ করে নিতে পারবে, তারা আপনার রেগুলার করে নিতে পারবে। কিন্তু এছাড়া কোনোভাবে কোনো দেক্রেতো ছাড়া, পুলিশ ছাড়া বা আজিলো পলিটিকো ছাড়া এখানে আপনি বৈধভাবে রেগুলার হইতে পারবেন না, বা কোনো সানাতরি ছাড়া বা যে কোনো ক্যাটাগরিতে আসেন না কোনো ভিসা নিয়ে আপনি আসলে এখানে রেগুলার হতে পারবেন না। অবশ্যই এখানে ইটালিতে রেগুলার হইতে হইলে আপনার অবশ্যই আপনার দেক্রেতো পুলিশের আওতায় আপনার আসতে হবে। আবেদন করার পরে নুলস্তা হাতে নিয়ে ভিসা নিয়ে আসার পরে এখানে রেগুলার হতে হবে। আরেকটা ব্যাপার, একটা ভাই একটা কমেন্টস করছিল, আমি সবাই জানেন যে আপনারা যারা আমার রেগুলার ব্লগ শোনেন, যে আমি কিছু কিছু সময় কিছু কিছু ব্লগে কিছু কিছু কমেন্টস অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। একটা ভাই প্রশ্ন করছিল, তার অ্যান্সারটা হয়তো বা দেওয়া হয় নাই। আসলে দুঃখিত, আমি গত এক সপ্তাহ যাবৎ অনেকেরই অ্যান্সার করতে পারতেছি, রিপ্লাই করতে পারতেছি না, আমার সাময়িক কিছু সমস্যা চলতেছে এই জন্য হয়তো বা। আমি ব্লগ আকারে যেই অ্যান্সারগুলো করার চেষ্টা করি, হয়তো সামগ্রিকভাবে যেগুলো আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয় আপনাদের, যাতে এই কথাগুলো শুনলে আপনারা উপকৃত হবেন, সেই জন্য আমি কিছু কিছু বাইসা আপনি সেখানে কমেন্টসগুলোর উপর ভিত্তি করে আপনি ব্লগগুলো করতেছি। তো যাই হোক, একটা ভাইয়া বলছিল যে সেঙ্গেন ভিসায় যদি আমি আসি ইটালিতে আইসা কি কোনোভাবে বৈধ হতে পারবে কিনা? না ভাইয়া, সেঙ্গেন ভিসা আপনি ফ্রান্সে আসলেন, ফ্রান্সে আইসা আপনি ইটালিতে আইসা বৈধ পারবেন না, এভাবে কোনোভাবে সম্ভব না। যে কোনো দেশের আপনি আসতে হলে সেই দেশের আপনার টিআরসি জাতীয় 5 বছর মেয়াদি কার্ডটা থাকলে ইটালিতে আসলে হয়তো বা সেটা আপনি চেঞ্জ করতে পারেন, সেটাও কিন্তু ভাই খুব সহজ হবে না বর্তমান জর্জিয়া মেলোনির আইন অনুযায়ী। আপনি ইচ্ছা করলেই পারবেন না। এটার জন্য অনেক পথ আপনার অতিক্রম করতে হবে, অনেক টাকা খরচা করতে হবে, ব্যয় হবে, কারণ ইমিগ্রেশন উকিলের মাধ্যমে আমি প্রতিটা জিনিস আগাইতে হইব। কিন্তু হুট করে আপনি ভিসা নিয়ে আসে ইটালিতে সম্ভব না। একটাই পথ আছে, এর আগে বললাম যে আপনি আসার পর যদি আপনার, যেহেতু এইটাও পথটা বন্ধ হয়ে যাচ্ছে আমাদের ইটালিতে, আপনার বাংলাদেশ কিন্তু সেফ কান্ট্রি ঘোষণা করছে, পাইজে সিকুরো। পাইজে সিকুরো কিন্তু এখন আর আগের মতন আপনার পলিটিক্যাল ইস্যু দিয়ে আপনি এখানে কাগজ করতে পারবেন না। এটা খুবই এখন কষ্টকর হয়ে গেছে গা। একটা ওয়ে থাকে পলিটিক্যাল ইস্যুর ভিতরে যে আপনি পারিবারিক সমস্যা, আপনি দেউলিয়া হয়ে গেছেন কোনো কারণে দেশে, আপনার টাকা পয়সা নষ্ট হয়ে গেছে গা, আপনার কাছে অনেক মানুষ টাকা পায়, তারা আপনাকে পাইলে মেরে ফেলবে, বা আপনি দেশে থাকলে আপনার ঝামেলা হবে, এই কারণে আপনি অবশিষ্ট যা টাকা ছিল আপনার হাতে যে কোনো একটা দেশে সুইচ করছেন, সেই দেশে আপনি এখন কাজ পাচ্ছেন না, আপনাকে মালিক পাচ্ছেন না, কন্ট্যাক্ট করতেছে না, আপনি ইটালিতে আসছেন একটা ভরসা নিয়ে যে ইটালির হয়তো বা মানবতার দেশ আমাকে কিছু করে দিবে, সেই ক্ষেত্রে আপনি সেই ইস্যুটা দিয়ে কিছু একটা করতে পারবেন। সেঙ্গেন ভিসা যদি আপনি থাকে, যদি আসেন সেই দেশে বৈধভাবে, ইটালিতে আসার পর যদি আপনি সরাসরি সেই কথাটা বলেন আপনি কোনো ইমিগ্রেশন উকিলের মাধ্যমে, সে হয়তো বা এই ব্যাপারটা আপনাকে সহায়তা করতে পারবে, বাট পলিটিক্যাল ইস্যু দেওয়া পারবেন না। শুধু আপনার পারিবারিক বা দেউলিয়া হয়ে গেছে এই জাতীয় ঝামেলা ইস্যু আপনি যদি দাঁড়া করেন তাহলে হয়তো আর কিছু করতে পারবেন। বাট ইটালিতে আপনার কখনোই, আপনি মনে রাখবেন যে প্রথম যেই কথাটা বললাম যে যে কোনো বিষয়তে এসে যে কোনোভাবে আপনার বৈধ বা রেগুলার হওয়া সম্ভব না। এই জন্য অবশ্যই আপনাকে দেক্রেতো বা সানাতির আওতায় থাকতে হবে। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।